দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। কে করে বেশি, ডিভোর্সি মেয়েরা না প্রবাসীর বউরা?
প্রবাসী বউরাই করে।
কেন
করে বলতে গেলে কি, ওই যে স্বামী দূরে আছে, যা দেয় ওই আর নিজের আয়াতে নিয়ে স্বামীর কোনো ই করে না, আরেক ছেলের সাথেই করে। এই কারণে প্রবাসী বউরাই বেশিরভাগ ছেলেদের পরকীয়া করে,
প্রবাসীর বউরাই
বেশি করে।
বেশি পরকীয়া করে? আচ্ছা আচ্ছা, প্রবাসী বউরাই বেশি পরকীয়া করে। আপনার মতামত শুনে ভালো লাগলো। বিয়ের পরে হানিমুনে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে বলতে গেলে বাংলাদেশে যদি ভাগ্যে থাকে, বাংলাদেশে তো রাষ্ট্রটা কম না, অনেক বড়, অনেক বড়, ভালো একটা জায়গা যাব। আর যদি বিদেশ থাকে তো বিদেশেই যাব।
বিদেশে যাবেন।
হ্যাঁ,
আপনার সাথে বিয়ের ব্যাপারে কথাবার্তা বলবে কিভাবে, কার সাথে যোগাযোগ করবে?
যোগাযোগ বলতে গেলে ভাইয়া আমার তো মোবাইল নেই, আপনাদের কাছে আসছি, শেয়ার করছি। বর্তমানে আপনাদের মোবাইল দিয়ে আমার সাথে যোগাযোগ করলে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না
আসলে মানুষ বিশ্বাস করতে চায় না যে এই জমানায় যে আপনার কাছে মোবাইল নাই, এই কথাটা বিশ্বাস করতে চায় না।
না, আসিল মানে আমার ফ্যামিলির সমস্যার কারণে আমি বেচা ফেলেছি, কোনো সামনে কেনার ইচ্ছা আছে বা কিনবো।
দর্শক, একটা জিনিস বুঝবেন যে মানুষ কতটা অসহায় হলে পরে, নিরুপায় হলে পরে মিডিয়াতে আসে। আর কোনো উপায় থাকলে ওই মানুষ কখনো মিডিয়াতে এসে নিজের পরিচয় প্রকাশ করে না। এটা আমাদেরকে বুঝতে হবে। অসহায় মানুষরাই মিডিয়াতে আসে, তাদের মোবাইল থাকে না, কাপড় থাকে না, থাকা থাকে না, খাওয়া থাকে না, এরকম মানুষরাই আসে। আপনারা অনেক সময় অনেক ধরনের প্রশ্ন করেন, অনেক ধরনের মন্তব্য করেন, করতেই পারেন আপনার দিক থেকে, কিন্তু আমরা যারা সামনাসামনি দেখি তারাই অনুভব করি আসলে কতটা মানুষ বিপদে আছে। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই বোনটির ব্যাপারে কোনো কিছু জানার থাকলে চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব। আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে রোজা রমজানের মাস, এত কষ্ট করে আমার এখানে আসলেন, কেন আসলেন, কি জন্য আসলেন?
আসছি ভাইয়া, আমার নাম শিমু, বাড়ি বাগেরহাট। আমরা 5 বোন এক ভাই। আমার আব্বু আছে, আম্মু নেই, বড় ভাইও এমন নেই পাশে দাঁড়ানোর মতন। তবুও আমাদের গ্রামের মানুষ কিছু কটু কথা আমার নিয়ে বলে, বা আমার আর 4টা বোন আছে, আমার বিয়ে হয় না, আমার 4টা বোনের বিয়ে দিব কিভাবে। তাই এই ইয়ার জন্য এক আপুর সাথে আমার পরিচয় হয়েছে। পরে ওই আপু আমার বললো যে তোর জীবনটা কি এভাবে শেষ করে দিবি, তোর তো আরো 4টা বোন আছে, ওদেরও তো বিয়ে দিতে হবে। তা আমি বললাম আপুরে আমি এখন কি করবো, আমার তো এমন সামর্থ্য নাই বা আমার এমন বড় ভাই নাই পাশে থাকা, তা এখন আমি কি করব। পরে ওই আপু আপনাদের কথা বললো, নাম্বার দিল। তারপরে আপনাদের আমি যোগাযোগ, অনেক নাম্বার দিয়ে অনেক মোবাইল দিয়ে যোগাযোগ করতে করতে এই পর্যায়ে আসছি। আপনাদের ভরসা পেয়ে বা আপনারা যদি আমার পাশে থাকেন বা আপনারা আমার একটা ব্যবস্থা করে দেন, এই ভরসা আমি আপনাদের কাছে আসছি।
সুন্দর কথা বলছেন, ধন্যবাদ আপনাকে। কিন্তু কোন স্বভাবটা মেয়েদের ভিতরে সবচেয়ে বেশি থাকে একটু বলেন তো?
কিছু মেয়েদের স্বভাব থাকে যে অনেক কিছুই থাকে, মানে পুরা পাশটা না দিলে বা পুরা পাশটা দেওয়ার পরে আরও চায়, কিছু কিছু এই স্বভাব আছে।